স্লো এবং জুম করে দিলাম, কারণ ব্রাশটা আমি কিভাবে চালাচ্ছি তা তোমরা দেখবে আর কিভাবে ব্রাশটি দৌড়ি। এত মোটা ব্রাশ দিয়ে কিন্তু আমি এই কর্নারগুলায় উঠাচ্ছি। কিভাবে দেখো, ব্রাশের একটি বাজ আছে, আমি বাজ মতো ব্রাশ ধরবো, কর্নার আর টানবো, টানার পরে কিন্তু কর্নার উঠে গেল। হ্যাঁ, তোমরাও এভাবে দেখে বুঝতে পারবে যে কিভাবে ব্রাশ ধরলে রং টানতে সুবিধা হয়। তাই আমি স্লো করে এটি তোমাদের দেখিয়ে দিলাম। যারা শিখবে তাদের জন্য এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখো, তোমরাও পারবে, কোনো ব্যাপার না। এই ফুলটি কিন্তু উল্টা উল্টা কিভাবে ব্রাশ ধরলাম তা তোমাদের দেখানোর জন্য এটাও জুম করে স্লো করে দেখাই দিলাম। তোমরা দেখো এবং বোঝার চেষ্টা করো যে কিভাবে ধরলে সুবিধা হয় আর কিভাবে ধরলে কর্নারটি সহ সুন্দরভাবে ফুলটি রং দিয়ে টানা যায়। আর্ট করা বা আঁকা আঁকি রং করা কোনো ব্যাপার না, যদি শেখার ইচ্ছা থাকে তাহলে পারা যায়।
দেখো আমি সাদা রং দিয়ে ফুলটি টেনে দিচ্ছি, কিভাবে ব্রাশটা ধরলাম আর কিভাবে আমি টানলাম, দেখো তোমরাও পারবে। ব্রাশ বাজ মতো ধরে টানতে হবে। আমি কিন্তু প্রথম মাথা মোটা, কিন্তু এখান দিয়ে খুব সরু চিকন হলো। কিভাবে ধরলাম তা দেখানোর জন্য আমি জুম এবং স্লো করে দিলাম। এখন উল্টা ফুলটিও কিভাবে আমি টানবো সাদা রং দিয়ে, তার জন্য আমি জুম এবং স্লো করে দিয়ে তোমাদের দেখাচ্ছি। তোমরা দেখো আমি ব্রাশটা কিভাবে ধরি আর কিভাবে ধরে আমি কোন দিকে টানি। দেখো এক মাথা মোটা, কিন্তু উপরের মাথাটি কিন্তু সরু, একেবারে চিকন করে একটু উঠাইলাম আমি এই মোটা ব্রাশ দিয়ে। কিভাবে হলো, শুধু ব্রাশ ধরার মাধ্যমে এই কাজটি করা যায়। এখন সাদা রং দিয়ে শুধু লতাটি টানতেছি, দেখো কিভাবে আমি টানি। সবাইকে বিশেষভাবে অনুরোধ করতেছি যে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং আশেপাশের যে তোমাদের বন্ধুদেরকে সাবস্ক্রাইব করিয়ে দেওয়ার জন্য। আমি ইউটিউবটি খুলছি যে আমার কিছু টাকা উপার্জনের উদ্দেশ্যেই, হ্যাঁ, তো এতে তোমাদের তো কোনো ক্ষতি হবে না, তোমাদের লসও হবে না। তোমরা যদি একটু আমাকে সাবস্ক্রাইব করে দাও তো আমার অনেক উপকার হবে। তো সবাইকে ধন্যবাদ।